যারা মুসলমান তারা কোরআনের একটা শব্দ জানি। আল্লাহ তাআলা রোজ কিয়ামতের ময়দানে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, সমস্ত পৃথিবীটাকে উনি হাতে রেখে বলবেন, আজকে তোমাদের কোথায় সেই রাজত্ব, যেটা আল্লাহ তাআলা তার হিকমত আর শানের বরকতে বলবেন। আর পৃথিবীর এই মানচিত্রে বাংলাদেশে দানব ছিল যে বলতো 41 সাল পর্যন্ত আমি ক্ষমতায় থাকব। আজকে গাজীপুরে এই শ্রমিক সমাবেশে বলতে চাই, তুমি হাসিনা আজ কোথায়? বাংলাদেশের মানচিত্রের কোন ঠিকানার সীমানায় তুমি থাকো নাই। সারা জীবন যাদের দাস হিসাবে কাজ করেছ, সেই প্রভুর জায়গায় গিয়ে দাসী হিসাবে তুমি নিজেকে বরণ করে নিয়েছ, স্বাচ্ছন্দ্যতার মধ্যে তুমি বসবাস করছো, কিন্তু সেইখানে গিয়েও কিন্তু তুমি বাংলাদেশের মানুষকে শান্তি দিচ্ছ না। এই গাজীপুর শ্রমিক সমাবেশে বলতে চাই, শ্রমিকদের মধ্যে যে অসন্তোষ, এই হিন্দু আমাদের সম্প্রীতির দেশ বাংলাদেশ, সামনে দুর্গাপূজা, তুমি বিদেশে বসে হারামের টাকা দিয়ে দরবেশ সালা, দরবেশ সালমান এফ রহমান, নাসার নজরুল, সেই বসুন্ধরার শাহ আলম, তোমাদের বিরুদ্ধে একটা কথা বলতে চাই। তুমি বাংলাদেশে যারা হারামের টাকা কামাইছো, যারা লক্ষ লক্ষ হাজার কোটি টাকা দেশের বিদেশে পাঠাইছো, বিদেশে বৈশা এই সরকারকে তোমরা, এই সরকারকে অরাজকতার মাধ্যমে এই সরকারকে ব্যর্থ প্রমাণিত করবা। ডক্টর ইউনূস, আপনাকে বলতে চাই, পৃথিবীর বরেণ্য ব্যক্তি আপনি, বাংলাদেশের মানুষের যারা টাকা বিদেশে নিয়ে গেছে, আমরা আশা করব আপনার প্রতিটি আইন দিয়ে বাংলাদেশের মানুষের টাকাগুলো বাংলাদেশে ফিরিয়ে দেন। আর যারা এই কথা মানবে না, মব জাস্টিস কোন সাধারণ নাগরিকের উপর নয়। সালমান শাহ আলম, তোমার শাহ আলম, এস আলম, তোমাদের বিরুদ্ধে এই 11 কোটি মানুষটা 20 কোটি মানুষ যদি সুযোগ পায়, তোমাদের হারামের টাকা পেট থেকে ইনশাল্লাহ আমরা বের করে আনবো। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর ও দক্ষিণ শ্রমিক দলের সংগ্রামী সদস্য সচিব বদরুল আলম সবুজ, বিআইডব্লিউটিসি শ্রমিক কর্মচারী সাধারণ সম্পাদক আলাউদ্দিন ভাই সহ নেতৃবৃন্দ, তাদেরকে ধন্যবাদ।